নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে সারা ভারতবর্ষে One Nation One Election প্রথা চালু হবে। 1950 সালের পরে একবারে প্রথমবার একবারই হয়েছিল এই One Nation One Election, অর্থাৎ একবারই ভোট, বারবার ভোট না। আপনারা জেনেছেন যে বিভিন্ন জেলায় বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ভোট হয়ে থাকে। কখনো পঞ্চায়েত ভোট হচ্ছে, কখনো কোনো রাজ্যের লোকসভা বিধানসভা ভোট হচ্ছে, কখনো কোনো জায়গায় মিউনিসিপ্যালিটি ভোট হচ্ছে, তারপরে কখন দুদিন পরে আবার লোকসভা ভোট হবে, চালু হবে। এরকমভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যের অন্তর্গত পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এলাকায় কিন্তু ভোট হয়ে থাকে, যেটা খুবই কিন্তু ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ, সময় নষ্ট করা এবং যেমন মানুষের প্রাণও যায়, সেখানে অশান্তি সৃষ্টি হয়, সময় এবং টাকা ব্যয় হয়। তো তার অফিসিয়াল যে আপডেট সেটা আপনাকে আমি বন্ধু দেখাচ্ছি, যেটা অ্যাকচুয়ালি শুরু হবে কিনা সেটা আপনাকে দেখার জন্য। One Nation One Election, এটা কিন্তু সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই দেখুন যে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা, ONOE মানে onenationoneelection.government.in, এটা কিন্তু সাইট বন্ধুরা, পোর্টাল কিন্তু চালু করা হয়েছে One Nation One Election. এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে সুবিধা সেটা আপনাকে আমি একটু আগে সংক্ষিপ্তভাবে বললাম। ek desh ek চুনাব, এখানে পুরো হিন্দিতে মধ্যে লেখা রয়েছে। 1951 থেকে 1952 বর্ষ 1967 তক লোকসভা এবং রাজ্যসভা বিধানসভা থেকে নির্বাচন অধিকাংশ করে, মানে এগুলা কিন্তু 1951 থেকে 1967 সাল পর্যন্ত কিন্তু One Nation One Election কিন্তু বন্ধুরা হয়েছে, সেটা কিন্তু লেখা রয়েছে বন্ধুরা। এই যে সাইটটি খোলা হয়েছে বন্ধুরা, এটাই অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য হচ্ছে এটা কিন্তু আপনাদেরকে জানানোর জন্য যে actually one nation one election এটা কিন্তু হবে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi এই প্রস্তাব কিন্তু মন্ত্রিসভায় পাশ করেছেন, অর্থাৎ মন্ত্রিসভাতে এই প্রস্তাব মানা হয়েছে যে One Nation One Election চালু হয়ে যাবে। এবং রামনাথ কোবিন্দের যে কমিটি, তিনি কিন্তু এটা রিপোর্ট জমা করেছেন এবং আগামী কিছুদিনের মধ্যেই বিভিন্ন জনপ্রতিনিধি বা বিভিন্ন জনসাধারণের কাছ থেকে কিন্তু মতামত চাওয়া হবে এবং আগামী শীত অধিবেশনে, অর্থাৎ এই সামনে যে শীত অধিবেশন হবে, লোকসভা যে সত্র চালু হবে, তখনই কিন্তু এই বিলটা পেশ করা হবে। সেখানে এই বিলটা ভোটাভুটিতে পাশ করা হবে, তারপরে রাজ্যসভায় পাশ করা হবে, এই সমস্ত, তারপরে ক্যাবিনেটে সই করা হবে। এই সমস্ত কিছু হওয়ার পরে কিন্তু বন্ধুরা রাষ্ট্রপতি সাইন হয়ে যাবে। তারপরেই বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় আর ভোট হবে না, প্রতিটা রাজ্যের ভোট এই একবারই হবে, অর্থাৎ লোকসভা ভোটের সঙ্গেই বিধানসভা ভোটই হয়ে যাবে, পঞ্চায়েতে ভোটও হয়ে যাবে এবং আগামী 2029 সালের মধ্যে এটা কার্যকর চালু হবে। গতকাল ভিডিওতে আপনাকে বলেছিলাম বন্ধুরা, আগামী 29 সালের মধ্যে কিন্তু এটা সারা দেশে কার্যকর হবে। তখন পরপর প্রথমে লোকসভা ভোট, তারপরে বিভিন্ন সব রাজ্যের বিধানসভা ভোট একদিনে হবে, তারপরে পঞ্চায়েতের ভোটগুলো হবে, তারপরে মিউনিসিপ্যালিটি ভোটগুলো হবে। এগুলো কিন্তু একদিনেই মানে এক পর পর হবে, মানে এক বছরের মধ্যে সমস্ত কমপ্লিট হবে। বিভিন্ন বিভিন্ন সালে বিভিন্ন সময় কিন্তু হবে না। তো বন্ধুরা, আপনার কি মনে হয় মতামত জানাবেন। এবং এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধু, যেটা আপনাকে আগে দেখলাম। বন্ধু ভালো থাকবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।